বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের মাঝে আমি দেখাবো যে রোস্ট কি করে রান্না করতে হয়, সে পদ্ধতি আপনারা আজকে দেখবেন যে রোস্ট রান্নার কিভাবে পদ্ধতি, কিভাবে সিস্টেম, এগুলো দেখলে অবশ্যই আপনারা শিখতে পারবেন কিভাবে রোস্ট। এই যে আমি প্রথমেই তেল দিছি, তেলের মধ্যে আমি বাদাম বাটা দেব। বাদামটা যত ঝাঁজ এই জন্য আমি আগে দিয়ে দিব। তারপরে আমি এ দেখতে পাচ্ছেন দারচিনি, এলাচি, ছোট ফল, লবঙ্গ, তেজপাতা এসব একত্রিত ভাবে আমি মিক্স করে দিয়ে দিলাম। তারপরে দেখুন, এটা হলো জিরা বাটা, এটা আদা, এটা রসুন বাটা, এটা হলো মশলা। আমি সবাই একসঙ্গে করে মিক্সার করে আমি দিয়ে দিলাম। দিলাম কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম সবাই একত্রিত করে আমি দিয়ে দিলাম। গুলা দিচ্ছি। আর দেখুন সুন্দরভাবে লাড়াচাড়া করা হচ্ছে, যাতে লেগে না যায় সেজন্য সুন্দরভাবে লাড়াচাড়া করা হচ্ছে। আমি এরপরে শাহি জিরা দিয়ে দিলাম, শাহি জিরা দিয়ে দিলাম। এটা হলো কাজু বাদাম দিয়ে দিলাম, কাজু বাদাম। মশলাগুলো দিয়ে সুন্দরভাবে লাড়াচাড়া করে নেবেন যাতে লেগে না যায়। এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি, যেহেতু পেঁয়াজটা বেরেস্তা করে রাখছিলাম আগেই, এই জন্য পেঁয়াজটা আমি একটু পরে দিলাম। আপনারা বেরেস্তা করলে একটু পরে দিবেন, সমস্যা নাই। পেঁয়াজ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়া, যাতে কালারটা খুব সুন্দর আসে সেজন্য আমি এই কালার করার জন্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবারে এই যে পোস্ত দানা, এসব রস্টের যেসব ফলমূল আছে এগুলো সব আমি একত্রিত করে দিয়ে দিচ্ছি। দেখুন রোস্টের মশলা হিসাবে এগুলো পরিচিত, সবাই জানেন। রোস্টের মশলা যদি তাহলে ঠিক মতন না হয়, না দেওয়া যায়, তাহলে কিন্তু স্বাদ আসে না। আমি পরিমাণ মতন দিয়ে দিলাম। পরে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম। দেখুন কালারটা খুব সুন্দর কালার হয়েছে। এই জন্য আপনারা অল্প পরিসরে চেষ্টা করবেন একটু মরিচের গুঁড়া দেওয়ার জন্য। এবারে টক দই দিচ্ছি, যেহেতু আহ গলে নাই তে আমি দিয়ে দিচ্ছি এভাবে যাতে গলে যায়, সময়ের স্বল্পতার কারণে এভাবে দিয়ে দিলাম।
স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা দেখে দিবেন পরিমাণ মতন, যাতে বেশি না হয়। এটা রেডিমিক্স রোস্টের মশলা, যেটা পরিচিত একেবারেই রোস্টের মশলা দিয়ে দিলাম। পরিমাণ মতন পানি দিবেন যাতে সুন্দরভাবে রোস্টটা মিক্সার হয়ে যায়। হ্যাঁ, একটু চিনি দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা একটু সুন্দর হয়, কালারটা খুব সুন্দর হয়। একটু চিনি দিয়ে দিলাম। দেখুন মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর হয়েছে রোস্টের।
দাঁড়িয়ে লাগিয়েছিলাম বুঝলাম, রান্না কাজের কাজ চলে নাই।
আপনারা রোস্টটা একটু লাড়াচাড়া করে নেবেন যাতে সুন্দরভাবে মিক্সার হয়ে যায়। এটা একটু সময় নেবেন, সময় করে আপনারা পাক করবেন, ইনশাল্লাহ সুন্দর হবে।
আরে আমরা যাওয়া ধরছিলাম খাওয়ার পানি, পাবলিকের খাওয়ার পানি যখন আসা লাগছে
দেখুন মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর হয়েছে। এবারে আমি আহ রোস্ট দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে রোস্ট, দেখুন রোস্ট গুলা দিয়ে দিচ্ছি।
পানি কি ভালো আছে?
রোস্টটা দেওয়ার পরে হালকা ভাবে একটু নাড়াচাড়া করে নেবেন যাতে ভেঙে না যায়। সুন্দরভাবে আস্তে আস্তে লাড়বেন।
ভাই তো নামাই দিলে খাওয়া কয়টা?
এবারে আমি যেহেতু কালারটা হয়ে গেছে নামানোর দিকে, নামানোর আগ দিয়ে আমি ঘিটা দেব, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর হবে, খাইতেও খুব সুস্বাদু হবে ইনশাল্লাহ।
কি কালার হয়েছে রে অগবারি, ফাইন কালার হয়েছে, টাকা টাকা কি হচ্ছে।
এই দেখুন এটা ঘি আসলে গলে নাই, তাই আমি ভালোভাবে দিতে পারছি না। আমাদের রোস্ট মানে নামাই দেবো, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন যাতে আপনারা দেখতে পারেন সবাই। আর এই পদ্ধতিতে রোস্ট রান্না করবেন, ইনশাল্লাহ আপনারা সাকসেস হবেন। ধন্যবাদ সবাইকে, আসসালাম।